নমস্কার, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। এটা আমার খুবই পছন্দের কেক। আমরা তো ডিম দিয়ে কেক প্রায়ই খেয়ে থাকি বাজারে বা অনলাইনে অর্ডার করে, কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব eggless cake recipe. Cake eggless হোক বা ডিম দিয়ে হোক, দুটাই অনেক মজা খেতে। তবে আজকের রেসিপিটা শুধুমাত্র এগলেস কেকের জন্য। পরবর্তী ভিডিওতে আমি ডিম দিয়ে কেক তৈরির ভিডিও শেয়ার করব।
তবে এগলেস হলে কিন্তু নিরামিষের দিনও খাওয়া যেতে পারে।
তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা পাত্রে আমি হাফ মগের মতো দুধ ঢেলে নিয়েছি। এরপর এটার মধ্যে এক কাস্টার্ড পাউডার অ্যাড করে দিলাম।
চামচ
তারপর সেটা ভালো করে
মিক্স করে নিলাম। তবে দুধের মধ্যে আমি আগে থেকেই ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছিলাম। তারপর সেটার মধ্যে অন্য ইনগ্রিডিয়েন্টস অ্যাড করি। এরপর এক চামচ ভিনেগারও দিয়ে দিব। ভিনেগার দিলে বাটার মিল্ক তৈরি হয়ে গেল।
ভালো করে মিক্স করে নিয়ে এক চামচ ভ্যানিলা এসেন্স, হাফ চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার আর এক চিমটি বিট লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এরপর এটার মধ্যে এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিলাম। তারপর সেটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। কনসিস্টেন্সিটা খেয়াল রাখতে হবে, খুব বেশি পাতলা যেন না হয় বা খুব বেশি ঘনও না হয়। এরপর এটার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ ভেজিটেবল অয়েল বা সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। তারপর ব্যাটারটা একটু ঠিক হয়ে যাওয়ায় আমি এটার মধ্যে আর একটু দুধ দিয়ে দিলাম। তারপর সেটা আবারও ভালো করে মিক্স করতে থাকলাম। মিক্স করতে করতে একসময় এরকম ধরনের কনসিস্টেন্সি চলে আসবে। এটাই পারফেক্ট বেক করার জন্য। এরপর যে পাত্রে কেকটা বেক করব সেটাতে একটু তেল মাখিয়ে নিয়ে ব্যাটারটা দিয়ে মাইক্রোওয়েভে দশ মিনিট প্রিহিট করে তারপর একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিট বেক করলেই তৈরি হয়ে যাবে। আর যদি কড়াইতে করেন তবে কড়াই প্রিহিট করে তারপর বেক করতে হবে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত, সেটা লো ফ্লেমে। এভাবেই তৈরি করে নিতে পারেন এগলেস কেক। খেতে কিন্তু অনেক মজা। বাসায় ট্রাই করলে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.